লগে আনুষঙ্গিক আছে তো মিলা মিলা আগে। যাই হোক, শক্তি হয়েছে একটু অনেক উঠতে।
মোটামুটি ওই ইনজেকশন দেওয়ার পরে মোটামুটি
হ্যাঁ, ভালো।
ভালো।
অনলবণের ওষুধ খাইতেছে।
সোডিয়ামের
হ্যাঁ,
সোডিয়ামের কি ওষুধ?
ওটা হইল তো sodium chlor chlor sodium chlor তিনশো, একটা ট্যাবলেট তিনশো, দূর হ্যাঁ তিনশো পাও।
Chloride, sodium. আজকে আমার ফুফাতো ভাই শাহিন ভাই আমার সবচেয়ে বড় অভিভাবক।
এটা হয়ে কইছিল যে হাসপাতালে এর মধ্যে বমি তিন চারবার বমি হয়ে গেছে, আর একবার বমি হইতো নিয়া ও আইসিইউতে ভর্তি করতে।
মানে বমি করতে করতে একবারে নাজেহাল হয়ে গেছেন।
হুম, হ্যাঁ।
পরে এখন শারীরিক কি অবস্থা? মা বলল যে এই তার ফুফুর অবস্থা।
না, এখন এই যে মাজা ব্যথা, মাজা মানে ব্যথা,
সুডিক্লর তিনশো।
উঠতে পারি বইতে পারি, যাই হোক কাজকর্ম করতে পারি, চলতে পারি। একটা বিছনায় মুছনায় ফেসাব টুসাব কইরে বিছনায় তো মানে বইরে নেমে নিচে একটা ফেসাব করে বাসায় রাখি পনেরো বিশ দিন এই অবস্থা হয়েছে। কি করবো, উঠতে পারি না, বইতে পারি না।
এখন পরে কি অবস্থা, কি খান পরে?
আছে এটারও ডায়াবেটিস বাইরে গেছে তিন টুম্পা
কার বাবু কি ট্যাবলেট খায়?
আজকে বাইশ তেইশে গেছে, আজকে কত আছে কে জানি ভাই।
আমাদের এই বয়সে হয় কি, লিভার ফাংশনে যখন চর্বির পরিমাণ বেড়ে যায় তখনই ডায়াবেটিসটা দেখা দেয়। লিভার কিওর থাকলে ডায়াবেটিসটা থাকে না।
চর্বির ওষুধ তো আমিও খাই,
লিভারের জন্য আলাদা একটা ওষুধ আছে, আর চর্বির ওষুধ খান দেখে মোটামুটি সুস্থ। আপনার ডায়াবেটিসের কি অবস্থা এখন?
ওই অসুখের পর একটা ডায়াবেটিসের ওষুধ ট্যাবলেট খাই না। মানে ওই দিন মাপছে চাই না যে পাঁচ গাছতলা একটা বাদ ওইটা খাই যখন খুশি তখন রাত্রে খাই।
খাওয়ার পরে না খাওয়ার আগে?
তা
কি রাত্রে কি ডায়াবেটিসের ওষুধ রাত্রে খাইতেন খালি?
দিছে ডাক্তার ওই কইছে ডায়াবেটিস, এই আমি খাই নসুবা খাই
আহ,
চর্বির লেগে।
অহন কাজে বাই কোনো ইয়ে আইসে আইসে অল্প অল্প, কিন্তু ওই যে কান গালি ভিতরে না দিলে কথা বলতে পারি না, জিভটা লাগিয়া যায়, এরকম অবস্থা। কি জানি।
স্মরণ শক্তি ঠিক আছে তো নাকি?
আচ্ছা, এই ঠিক আছে। ভাবি তো ঘরটা ঠিক হইলে আমি চাম বাথরুমে লেগা।
হ্যাঁ, আমি আসলে এই বাড়ি করতে যে প্রচুর পয়সা লাগে। আমরা তো আসলে হঠাৎ করে এরকম বিপদে আপদে
বাড়ি বিয়া, বাড়ি আর বিয়াতে কত টাকা লাগে এটা তো হিসাব থাকে না বাবা।
সিম্পল একটা বাড়ি করছি বারো লাখ টাকা গেছে। তারপরে তো আরো অনেক সমস্যা তো আছেই।
যে বাড়িতে ওরা এমন বিভক্ত হয়ে গেল কেমন
কারা?
বাইরা ও কুত্তাটা ফোন ধরে না যাইলে দেখুন
এইটা হয়েছে কি, ভাই ভাইদের প্রতি টান থাকে, কিন্তু একটা টর্চারিং আছে না?
ভিতরে টর্চার নিতে অবস্থা আনছে পাউডার বাইয়া
আপনার চশমা কি বদলাইছেন নাকি?
না আগেরটাই।
আগে এরকম চশমা পরতেন?
ও ওকে দুমটার মধ্যে ইয়ে দেওয়া না
কি দেখি একটু।
তো কপাল
চোখ অপারেশন
ইয়ে ওই যে কি কয়
কর্নিয়ায় যে আইরিশ ই বসায়, যেটা পর্দার মতো যেটা বসায়,
লেন্স বসানো
লেন্স বসানো। কোন চোখে বসানো?
দুমটা।
পরে এটা কই থেকে বসাইছেন? বাংলাদেশেই?
হ্যাঁ, এই যে ইয়ে তোকে ওই না ওই লেন্স বাইরে মলা বক্সে সদর
সদরঘাট। এখন পরে ওই লেন্স বসাইছেন পরে দেখতে কোনো সমস্যা হয় না তো? দেখতে শুনতে ভালোই লাগে।
দেখি তো ভালোই লাগে, সুই সুতা লাগায় সবই চলে। ওখানে অনেকদিন হয়েছে তো একটু দেখাই না,
হুম।
একটু দেখাই
ডাক্তার কি কইছে যে এই নির্দিষ্ট সময় দিছে যে এতদিন পর পর দেখাইবেন, এরকম বলছে?
সমস্যা হইলে আর কি,
সমস্যা
সমস্যা হইলে কি বাড়িতে যাবি?
বাড়িতে তো।
ঘরের লাগিয়ে কিনতে আইসস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরের লেগে কিছু এই আর কি, যে কি বলে সুইচ বোর্ড আছে, সুইচ বোর্ড এগুলি ওইখানে আসলে মানসম্মত পাওয়া যায় না, আমার পছন্দ হয় না আর কি।
ঘরের লাগিয়ে কিনবি? কারেন্টের সুইচ
এখন এখানে আসে শাহিন ভাই জিজ্ঞাসা করছিলাম কোন সুইচ কিনবো, পরে বলছে যে ভালো মানের সুইচ।
নাস্তা তো খাস না।
আমি সকালে ঘুম থেকে উঠছি, উঠা আমার যাওয়ার কথা ছিল নরসিংদী। নরসিংদী ওইখানে আমার ওয়াইফে দুইটা খাট ইয়ে এগুলি বানাইতে দিছে আরো আগেই এগুলি।
ঘরের লেখা
হ্যাঁ, পরে এই অনেক দেরি করতেছে। তা ওরে আমি প্রেশার দিছি আজকে আমি খাট নিব, দশটায় যাওয়ার কথা। ওই গতকালকে মানে এই যেটা আর কি, এই কি বলে কাঠমিস্ত্রি যেটা, হ্যাঁ অনেক শ্রম টম দিতে আজকে মনে হয় হয়ে যাবে। তো আজকে আর যাওয়া হচ্ছে না, তো আগামী সপ্তাহে।
খাট কি খাট দুইটা কি ঘরের লাগি বড় ঘর উঠাইছো?
হ্যাঁ হ্যাঁ, বড় ঘর মোটামুটি খারাপ না, ঘর তো দেখেন নাই মনে হয় না।
কই আমি দেখি যাম গিয়া দেখি, কিন্তু থাকতেই তো একটু শীতটা পড়লে,
এখন শীত পড়লে আমি কইতাছি শীতটা পড়ুক, এর মধ্যে এ করি।
শীতটা পড়লে তাইলে ঘরটা পড়ে।
আমার একমাত্র ফুফু, আমার ফুফাতো ভাইয়ের বাসায় আসলাম। এটা কেডা?
দেখে
এই আমাদের শাহজাদা হুমায়রা।
হুমায়রা। আর।
আচ্ছা।